207 রানের লক্ষ্য তাড়া করে জিততে পারল না fortune barishal. আগেই প্লে অফে কোয়ালিফাই করা বরিশালের পয়েন্ট টেবিলের ১ নম্বর জায়গাটাও নিশ্চিত হয়েছিল শেষ ম্যাচেই। তাই গ্রুপ পর্বের নিয়ম রক্ষার ম্যাচ হলেও বরিশাল চিটাগং কিংসের ম্যাচটা গুরুত্বপূর্ণ ছিল প্লে অফের প্রতিপক্ষ নির্ধারণে। চিটাগংয়ের জয়ের মাধ্যমে নিশ্চিত হলো প্রথম কোয়ালিফায়ারে এই বরিশালেরই মুখোমুখি হবে তারা। ম্যাচের আগে সমীকরণ ছিল বরিশালকে হারালেই রংপুরের সমান পয়েন্ট হবে চিটাগংয়ের। রান রেট বেশি থাকায় রংপুরকে ৩-এ নামিয়ে ২ নম্বর জায়গাটা দখল করবে চিটাগং। আর ৩-এ নেমে যাওয়ায় রংপুরকে এখন খেলতে হবে খুলনার বিপক্ষে এলিমিনেটর ম্যাচ। আগে ব্যাট করে চিটাগংয়ের দেয়া 207 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই তামিম ইকবালকে হারায় বরিশাল। বিনুরা ফার্নান্দোর পেসে রীতিমতো ভুগছিলেন তামিম, আউট হয়েছেন তাই ওভারের শেষ বলে 0 রানে। 13 রানের সময় ফিরেছেন তাওহিদ হৃদয়ও। মুশফিককে নিয়ে মালানের 53 রানের জুটি। 24 করা মুশির আউটের পর mahmudullah riyad কে নিয়ে মালান যোগ করেন আরও 56 রান। 34 বলে 67 করা মালান আউট হলে জয়ের স্বপ্ন ফিকে হতে থাকে বরিশালের। দারুণ ইনিংসে রিয়াদ লড়াই চালিয়ে গেলেও জয়ের জন্য যথেষ্ট ছিল না। সমীকরণ ছিল এমনই, জিতলেই রংপুর রাইডার্সকে হটিয়ে পয়েন্ট টেবিলে 2 অবস্থান করবে চিটাগং কিংস, খেলতে হবে না এলিমিনেটর। এমন ম্যাচের আগে ব্যাট করে 4 উইকেটে 206 রান সংগ্রহ করে দলটা। টসে হেরে ব্যাট করতে নেমে পারভেজ হোসেন ইমন ও খাজা নাফে চিটাগংকে উড়ন্ত সূচনা এনে দেন। দুই ওপেনার মিলে যোগ করেন 58 রান। নাফে আউট হয়েছেন 22 রান করে মোহাম্মদ নবী শিকার হয়ে। এরপর গ্রাহাম ক্লার্ককে নিয়ে চিটাগংয়ে রানের চাকা ঘোরান ইমন। সেঞ্চুরির আশা জাগিয়ে ইমন ফিরেছেন 41 বলে 75 রানের ধ্বংসাত্মক ইনিংস খেলে। ইনিংস জুড়ে 8টি ছক্কার সঙ্গে মেরেছেন একটি চারও। ইমন ফিরে গেলে গ্রাহাম ক্লার্কও বেশিক্ষণ থিতু হতে পারেননি। তাকে ব্যক্তিগত 26 রানে বোল্ড করে ফেরান বাহাতি স্পিনার তাইজুল ইসলাম। এই ম্যাচে মোহাম্মদ মিথুনও হয়েছেন ব্যর্থ। তিনি মাত্র 1 রান করে তাইজুলের বলেই লং অফে ক্যাচ দেন তামিম ইকবালের হাতে। শেষ দিকে রান বাড়াতে বড় অবদান রেখেছেন দুই হার্ড হিটার শামীম হোসেন পাটোয়ারি ও হায়দার আলী। এর মধ্যে 19তম ওভারে জেমস ফুলারের ওপর চড়াও হন শামীম। সেই ওভারে দুটি করে ছক্কা চারে তুলে নেন মোট 22 রান। শামীম 12 বলে 30 ও হায়দার 23 বলে 42 রান করে শেষ পর্যন্ত অপরাজিত থাকেন। বরিশালের বোলারদের মধ্যে সর্বোচ্চ 2 উইকেট নিতে তাইজুল খরচ করেছেন 46 রান। বাকি দুটি উইকেট নিয়েছেন এবাদত ও মোহাম্মদ নবী।